আচ্ছা, আপনি কি ChatGPT অথবা এআই এর সাথে একদম ফ্রিতে কথা বলতে চান এবং এটা কিভাবে করবেন, কথা বলবেন এবং তার সাথে কিভাবে কোশ্চেন করলে কোনো প্রকার টাকা লাগবে না, এটা নিয়ে আপনার জানতে আগ্রহী, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি ChatGPT সাথে কথা বলবেন, কিভাবে ChatGPT কে আপনি কোশ্চেন করবেন, কিভাবে আপনি ChatGPT যে আপনার যে ল্যাঙ্গুয়েজটা আছে বাংলা ভাষায় সে আপনার ভয়েস আকারে উত্তরটা দিবে, এ টু জেড আলোচনা করবো আজকের এই ভিডিওতে। যদি আপনি জানতে চান কিভাবে ChatGPT সাথে কথা বলতে হয়, কিভাবে তাদের থেকে ভালো ভালো কোশ্চেন জানতে হয়, তাহলে আজকের ভিডিওটা আপনাকে খুবই কাজে দিবে। প্রথমত ভিডিওটা শুরু করার একটা তো বলেনি, যারা নাকি এখন আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটা এখনো জয়েন করেন নাই, প্রত্যেকে আজকে যে ভিডিওটা দেখতেছেন ওইটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওভার লিঙ্ক ওভার লিঙ্ক ক্লিক করে দিবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলের নামে একটা লিঙ্ক দেখতে পারবেন, ওই চ্যানেলের লিঙ্কে ক্লিক করে দিয়ে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটার মধ্যে আপনারা ফার্স্ট অফ অল জয়েন থাকবেন। কেননা এই সব ধরনের ভিডিও ছাড়াও আমরা এখানে দেখাই কিভাবে এখান থেকে আপনার ফ্রিতে অনলাইন থেকে ইনকাম করবেন, কিভাবে ভিডিও এডিটিং করবেন, কিভাবে আপনার ভালো লেভেল অ্যাপস এখান থেকে প্রিমিয়াম ভার্সন গুলো ফ্রিতে পেয়ে যাবেন, এগুলো আমরা এই যে টেলিগ্রাম চ্যানেল আছে এটার মধ্যে আমরা শেয়ার করে দিই। প্রথমত আজকের যে আপনার টপিকটা আছে এটা হচ্ছে আপনার ChatGPT নিয়ে। প্রথমত আপনি এটা কোনো প্রকার লিঙ্ক লাগবে না, যদি আপনার তারপরও লিঙ্ক লাগে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে আমরা লিঙ্কটা দিয়ে দিবি। ফার্স্ট অফ অল আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবো, যাওয়ার পর আপনি এখানে লিখবেন C H A C T ChatGPT লেখার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ফার্স্ট অফ অল আপনি যে কাজটা করবেন, প্রথম যে সাইটটা আছে এটার মধ্যে এটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে তাদের যে সাইটটা আছে ওইটা এসে পড়বে। এখানে এরকম আসার পর আপনি এখানে যে কাজটা করবেন, এখানে আপনার এই যে আইকনটা আছে আর ট্রাই ChatGPT, এটার মধ্যে এটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার যে কাজটা করবেন, নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তাদের যদি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট না করেন তাহলে আপনি এখানে তাদের সাথে কন্ট্রোভার্স করতে পারবেন না, কথা বলতে পারবেন না। যার কারণে সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার সামনে তাদের যে সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার যে ওয়েবসাইটটা ওইটা এখানে এসে পড়বে। এখানে আপনি যে কাজটা করবেন, যেহেতু আমাদের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট উপর অ্যাকাউন্ট নাই, সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করবো, এখান থেকে আমরা একটি আপনার ইচ্ছা মতো একটি জিমেল দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পর নিচে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে, এখানে তারা বলবে যে একটি পাসওয়ার্ড দেওয়ার জন্য। আপনি আপনার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। যেহেতু আমি এই যে অ্যাকাউন্ট আছে আমার ChatGPT কথা বলার জন্য অ্যাকাউন্ট আছে, যে এই এই অ্যাকাউন্ট আমি ইউজ করি না, অন্য ফোনে দিয়ে ChatGPT সাথে আমাদের দরকার বলে কথা বলি, সেক্ষেত্রে আমরা একটি আপনাদের ইচ্ছা মতো ভিডিও ক্রিয়েট করার সাথে একটি পাসওয়ার্ড দিলাম, দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর যখন দেখবেন যে এখানে টিক মারা এসে পড়বে, তারপরে নিচে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এরকম একটি পাসওয়ার্ড দিবেন যেই পাসওয়ার্ডটা আপনি মনে রাখতে পারবেন। নিচে আপনার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে জিমেলটা দিয়েছেন ওই জিমেলটা একটা কোড পাঠাবে। আপনি সরাসরি চলে যাবেন আপনার মেইলে। মেলে যাওয়ার পর দেখতে পারবেন একটি কোড তারা এখানে পাঠিয়ে দিছে। এই যে কোড, এই কোডটা এখান থেকে আপনার কপি করে নেবেন। এই কোডটা কপি করার পর আপনি এখানে যে কোডটা আছে কোডটা এখানে সাবমিট দিয়ে দিবেন। দেন নিচে আপনার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। দেন আমাদের চ্যাটজিপিটির সাথে অ্যাকাউন্ট ক্রিয়েট করা ডান। এখন আপনাকে বলবে আপনার নাম দেওয়ার জন্য, আপনি এখানে নাম দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনার যে বার্থডে ডেট আছে ওইটা এখান থেকে দিয়ে দিবেন। এখান থেকে ধরেন যে আমি একটা বার্থডে ডেট দিয়ে দিলাম, আপনার দেখানোর সত্ত্বেও আপনি চাইলে আপনার নিজের অরিজিনাল দিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেন নিচে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে তাদের যে সাইট আছে ওইখানে তারা সরাসরি নিয়ে যাবেন। এখানে আমাদের সকল কাজ কমপ্লিট, এখন শুধুমাত্র চ্যাটজিপিটির সাথে আমাদের কথা বলার পালা। আচ্ছা, এই মুহূর্তে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার, অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর এই মুহূর্তে আমাদেরকে তারা যে চ্যাটজিপিটির সাথে কথা বলার সময় যে আনসারটা দিবে, এই মুহূর্তে কিন্তু আনসারটা দিবে তার ইংলিশে। এখন যেহেতু আমরা বাংলাদেশি, সেই ক্ষেত্রে আমরা যে ল্যাঙ্গুয়েজটা আছে এই ল্যাঙ্গুয়েজটা আমরা বাংলা করে নেবো। সেই ক্ষেত্রে এই যে আপনার টু লাইন আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। এখান থেকে আপনার যে এক্সপোর্ট যে জিপিটিএস আছে এটার মধ্যে ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। এখান থেকে আবার সেম ভাবে আপনার এই যে আপনার টু লাইনের মধ্যে আবার ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। এখান থেকে আপনার যে কাজটা করবেন, যে আপনার প্রোফাইল আছে প্রোফাইলের মধ্যে ক্লিক করে দিবেন। প্রোফাইলের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সেটিং এ ক্লিক করে দিবেন। সেটিং এ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে কাজটা করবেন, এখান থেকে দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ নামে যেটা সেটা অটো থেকে আপনার এটা ই করে নেবেন, বাংলা করে নেবেন। এটা এখান থেকে আমরা বাংলা করে নিলাম। বাংলা করে নেওয়ার পর এটা আমাদের মোটামুটি লেভেলে কাজ শেষ। এখানে আমাদের শুধুমাত্র তাদের সাথে কথা বলার পর এখন থেকে আপনার যেইটা ইচ্ছা ওইটা এখান থেকে তাদের সাথে কথা বলতে পারবেন। এখানে আমাদের আগের যে আছে ওইখানে চলে যাবে। এই মুহূর্তে আমরা ChatGPT মধ্যে ক্লিক করে দিলাম। ChatGPT মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নতুন ভাবে তার তার সাথে আমরা কথা বলবো। নতুন ভাবে তার সাথে কথা বলার সময় এখান থেকে আপনি যেটা ইচ্ছা ওইটা কথা বলতে পারবেন। এখান থেকে আপনি ধরেন যে এই যে আপনার আইকনটা আছে এটার মধ্যে এটা ক্লিক করে দিলাম। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে টাইপ করতে পারেন, অথবা আপনার যে ভয়েস আছে ভয়েসের মধ্যে ক্লিক করতে পারেন। ধরেন যে আমি আমার বুকটা একটু ব্যথা করতেছে, এই মুহূর্তে আমরা তারা আচ্ছা এই মুহূর্তে আমরা যেহেতু মাইক্রোফোন অ্যাড করা আছে সেক্ষেত্রে আমরা ভয়েসটা এখান থেকে হবে না। দেন এখান থেকে আমরা যে কাজটি করবো, এখান থেকে আমরা আমি এখানে টাইপ করলাম যে আপনার আমার বুকে বুকে ব্যথা করছে, বে তো ব্যথা করছে, ধরেন যে এটা আমি লিখলাম, লিখে তারপরে তাদের এখানে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর আপনার আমার যে বুকে ব্যথা করছে এবং এটা নিয়ে তারা সে আমার কি সমস্যা, এটা থেকে আমি কিভাবে রেহাই পেতে পারি এবং এই সম্বন্ধে সে কিছু বলবে আপনি চাইলে, এবং এই যে লেখাগুলো আছে লেখাগুলো এখান থেকে আপনি দেখে নিতে পারেন। অথবা আপনি চাইলে কিন্তু আপনার যে তারা যে লেখাটা লিখছে এটা কিন্তু আপনি চাইলে দেখবেন যে আপনার যে ফোন আছে ওই ওইখানে আপনার এখানে একটা ভয়েসের একটা আইকন দেখতে পারবেন। এই যে আমি তাকে বললাম যে আমার বুকে ব্যথা করছে এবং এটা কিন্তু তারা এখানে দিয়ে দিছে, এবং আপনি যদি চান তার তার মুখ থেকে সংক্ষেপে এটা শোনার জন্য তাহলে এখান থেকে দেখতে পারবেন যে ভয়েসের যে আইকনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এইটার মধ্যে যখন ক্লিক করে দিবেন তখন কিন্তু সে কিন্তু দেখতে পারবেন, দেখেন।
আপনার বুকে ব্যথা হচ্ছে শুনে দুঃখ পেলাম। বুকের ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, এমন অম্লতা বা গ্যাস্ট্রিকের সমস্যা,
এই যে এইভাবে কিন্তু সুন্দরভাবে সে আপনার যে যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু এখান থেকে আপনার যে সমস্যাটা সেই সমস্যাটা কিন্তু সে আপনাকে ভয়েস আকারে তারা কিন্তু বলে দিবে।
মাংসপেশির টান, স্ট্রেস বা দুশ্চিন্তা, হার্টের সমস্যা এবং অনলাইন বা হার্ট।
এবং আপনার আমরা এইভাবে তার তার সাথে কথা বলতে এবং আপনার মনের ভাব প্রকাশ হতে যে কোনো কিছু কিন্তু আপনি এখান থেকে তার সাথে কথা বলতে পারবেন এবং আপনার যেটা ইচ্ছা তার সাথে করতে পারবেন, মানে বলতে পারবেন। আপনার যদি কোনো কিছু জানতে ইচ্ছে হয় অথবা আপনার আর যেই কোনো কিছু আপনাদেরকে যদি আপনার যেমন আপনার বাড়িতে গাছের এই সমস্যা, আপনি কোনো পড়াশোনা বুঝতে চান না এবং যে কোনো কিছু যদি আপনি তাকে বলেন, এটা কিন্তু আপনারা সবাই জানেন যে ChatGPT আমাদের সকল আনসারটা সঠিক মতো দিয়ে থাকেন এবং এটা নিয়ে বলার কিছু নাই। এরপর যদি আপনার ChatGPT আরো আপডেট ভার্সন কীভাবে আপডেট ভাবে আরো ভালোভাবে কথা বলতে চান, এটা নিয়ে জানতে চান, তাহলে এই ভিডিও আছে, ভিডিও নিচে কমেন্ট করতে পারেন অথবা আমাদের যে Telegram channel আছে ওখানে যেতে পারেন। আপনার যতবার কোশ্চেন সকল কোশ্চেন করবেন, আমি চেষ্টা করবো সকল কোশ্চেন আনসার দেওয়ার জন্য। ধন্যবাদ।